কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
ও যেমন ওর চাইছে আর কি হাজবেন্ড হিসেবে যাকে, কুমোরটুলিতে তাকে বানাতে হবে।
হুম হুম।
আগে প্রেম করার জন্য কাউকে খুঁজি, দাঁড়াও।
আরে ডিরেক্ট বিয়ে করে নিবি।
কি এত ক্রাইটেরিয়া, মানে কি ক্রাইটেরিয়া শুনি?
না না, কয়েকটা
টল, ডার্ক, হ্যান্ডসাম,
হ্যাঁ, একটু টল চাই, একটুখানি হ্যান্ডসাম চাই। আর অ্যাকচুয়ালি আমাকে বুঝতে হবে, অ্যাকচুয়ালি বিষয়টা হলো সব থেকে বেশি আমাকে বুঝতে হবে, আমার কথার সাথে কিপ আপ করতে হবে,
সবই একটু একটু করে থাকে, কিন্তু ও বুঝবে না, ওকে বুঝতে হবে।
কথার সাথে কিপ আপ করতে হবে, আমার চয়েসেস গুলো ম্যাচ হতে হবে, এরকম করবে না অ্যাটলিস্ট।
ও কিন্তু কথা বলতে বলতে কথা বলতে বলতে ডান্স করে, কিন্তু ভালো ডান্স করে।
হ্যাঁ, আর
হ্যাঁ, মানে ব্যাপারটা হলো আমার যেই যেই জিনিসগুলো পছন্দ সেগুলো পছন্দ করতে হবে।
কাল সুবহ পনভেল নিকলনা হ্যায়, জলদি বল।
তারপর একটু হ্যারি পটার পছন্দ করতে হবে, স্পেশালি হ্যারি পটার যে পছন্দ করবে না তাকে তো পুরো ক্যান্সেল।
কি মুশকিল, সব ক্রাইটেরিয়া মিলে গেল, হ্যারি পটার যদি না হয় তাহলে?
আর তাহলে ক্যান্সেল, পুরোপুরি ক্যান্সেল। বলো পেন্সিল, বলো পেন্সিল, শাদি ক্যান্সেল।
কোথা থেকে খুঁজে পাবো ওকে? পেন্সিল।
ই মৈনাকদার কি ক্রাইটেরিয়া আছে একটু শুনি।
लड़की होनी चाहिए, जिंदा होना चाहिए, बस।
না, আমি এখন ওইসব নিয়ে ভাবছি না, যখন ভাববো আবার ক্রাইটেরিয়া নিয়ে আসবো, ফিরে আসবো।
এই তো, लड़की होनी चाहिए, जिंदा, হ্যাঁ, और
লড়কি তো হোনি চাইয়ে,
লড়কি তো লড়কি কি নাকি লড়কা চাই নাকি?
जिंदा होना चाहिए, और जिंदा होना चाहिए, এই দুটো ক্রাইটেরিয়া আছে মৈনাকদার।
বাস।
হ্যাঁ, মেয়ে আর জিন্দা, বাস।
মানে যে হলেই হলো।
এইটুকু
আবার চরিত্রে দাগ আনছে, দাগ।
দাগ নয়, আমি পুরো পেন্টটা নিয়ে উল্টে দিয়েছি।
কি মুশকিল।
তোমার তো কাদা মধ্যে সাদা নেই, তাই জন্য এরকম বললাম।
আমি বুঝতে পারছি এখানে কে কার লেগ পুলটা করে একটু বলো তো।
এই অসভ্য মানুষ,
কে কার লেগ পুলো? বল বল, এই প্রশ্নটা কি ছিল?
না না, তোমার ক্রাইটেরিয়া জানতে চেয়েছি।
আমার কোনো ক্রাইটেরিয়া নেই, আমি এই মুহূর্তে ওইসব নিয়ে ভাবছি না।
বললাম তো এটাই।
যখন আবার ভাববো তখন আবার তখন বলবো আর কি, এই মুহূর্তে নেই।
ঠিক আছে। এই মুহূর্তে দেখছে তো, এই মুহূর্তে দেখছে কোন মেয়েটাকে পছন্দ হচ্ছে, তো ওর যেই ফিচার্স গুলো থাকবে, ওর যেই কোয়ালিটি গুলো থাকবে সেগুলো।
ভালো, এই কি ভালো মেয়ে। একটা সম্পর্কে
একটা সম্পর্কে বলো, এই সম্পর্ক নিয়ে জ্ঞান দিচ্ছে এক্সপিরিয়েন্স থেকে।
বলতেই দিচ্ছে না, আমাকে বলতেই দিচ্ছে না। একটা সম্পর্কে বন্ধুত্বটা খুব বেশি ম্যাটার করে, সেটা দিয়েই শুরু হয়।
হ্যাঁ,
যদি বন্ধুত্বই না থাকে,
শ্রোতার সার্থকের তো বন্ধুত্ব নেই, তাহলে কি হবে?
সিরিয়ালের বাইরে বলছি,
না না, তাও সিরিয়ালে তো এটা সম্পর্ক একটা।
আছে বন্ধুত্ব আছে, কিন্তু সেটা প্রকাশ করে না। সার্থক স্রোতকে বোঝে,
প্যার দোস্তি হ্যায় রাহুল
সার্থক স্রোতকে বোঝে, স্রোত সার্থককে বোঝে, কিন্তু গোয়ার সার্থক, ওই জন্য ওই রকম করে।
গোয়ারই তো, ভাগ্যিস বুঝে গেছে মৈনাক দাও গোয়ার, এটাও যদি কোনোদিনও বুঝে
যাই হোক,
অ্যাজ সিম্পল অ্যাজ কচ।
যায় সেই দিন আমার জীবনটা একটুখানি ইজি হয়ে যাবে।
হ্যাঁ, কি বললো এখন?
কিছু না, না না,
এত বড় চাঙ্ক ডায়লগ।
মৈনাক দাও গোয়ারও এটাই বলতে চাইলো।
সেটা যদি বুঝে যায় ও, তাহলে আমার জীবনটা কত ইজি হয়ে যাবে। উফ ভগবান।
কে বুঝবে?
মৈনাক দা।